নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আজকের বুলেটিন। প্রথমেই চলুন জেনে নিই BM‑04 কি। এটি DRDO তৈরি একটি short range ballistic missile SRBM, যা ভিজ্ঞান বৈভব প্রদর্শনীতে প্রকাশ পায় মার্চ 2025-এ। এখন আসি এর শক্তি ও সিস্টেমের দিক। BM‑04 design করা 400 থেকে 1500 কিলোমিটার রেঞ্জের মিসাইল হিসেবে, যার মধ্যে আছে হাইপারসনিক বুস্ট গ্লাইড স্টেজ এবং খুবই নিশ্চিত 30 মিটার CEP accuracy. এই মিসাইলকে IAF-এর পৃথ্বী ও প্রলয় মিসাইল সাথে যুক্ত করা হলে আমরা পাব একদম নির্দিষ্ট স্ট্রাইক ক্ষমতা, উচ্চ গতিময় ও প্রতিরোধ সিস্টেম দূর করে এসে আঘাত এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ লক্ষ্য যেমন বিমান ঘাঁটি, command centre, mobile missile system ইত্যাদি থেকে যথাসময়ে আক্রমণ করার সক্ষমতা। তবে এখনও BM‑04-এর ডেভেলপমেন্ট চলছে। এটি এখনও ডেভেলপমেন্ট ট্রায়াল স্টেজে এবং মিনিস্ট্রি অফ ডিফেন্সের অনুমোদন পেলে পরবর্তী ধাপে অনেক শক্তিশালী জায়গায় অবস্থান করবে।
এই মিসাইল ভারতের ট্যাকটিক্যাল বাহিনীর জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, সেসব লক্ষ্যকে দ্রুত ও নিরপেক্ষভাবে আঘাত করার ক্ষমতাও যোগাবে, যেমন সরাসরি স্ট্রাইক এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে ছাপিয়ে যাওয়া। বন্ধুরা, BM‑04 যদি সময় মতন পরীক্ষায় সফল হয়, তাহলে এটি হবে IAF-এর প্রতিরক্ষা ও আক্রমণ বাহিনীর এক বড় সম্পদ। আপনারা মনে করেন এই মিসাইল আসলেই গেম চেঞ্জার হবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আপডেটে। ধন্যবাদ।